এইটা হলো mandarmoni মোহনা। দেখো দূরে দেখা যাচ্ছে, দূরে যে সেটাও তোমাদের কাছে গিয়ে নিয়ে গিয়ে দেখাবো মোহনাটা। তার আগে দেখো এখন মোহনায় দেখো, এইটাও মোহনা, mandarmoni মোহনা। দেখো এখন খালে কিভাবে জোয়ার ঢুকছে দেখো। এক্ষুনি ছিল, একটু আগে জল খুবই কম ছিল আমরা যখন উপরে ছিলাম। দেখো এতক্ষণে কত জল ভর্তি হয়ে গেছে। আর সাইডে দেখো ধীরে ধীরে করে জল আসছে। দেখো এখন পুরো সাইড এক কিছুক্ষণ পর এই যে দূরে যে দেখা যাচ্ছে এই সব এলাকা সব জলে ডুবে যাবে। দূরে দেখা যাচ্ছে ওইটা হচ্ছে ব্রিজ, দূরে যেটা দেখা যাচ্ছে। আর এইখানে দেখো ধীরে ধীরে দেখো জল খালি বেড়ে যাচ্ছে, দেখো তাড়াতাড়ি জল বাড়ছে দেখো এখন।
Give it time. I know that I'm not easy. This cold heart of mine, she really took a beating.
আর এখন দেখো মা সকালে সকালে কলার মোজা যেগুলো সেগুলোকে এখন বেটে নিচ্ছে, তারপর তার রসগুলো বের করে সেইগুলো আমাদের খাওয়ানো হবে, কারণ সেইগুলো খেলে কি শরীর ঠান্ডা হয়, সেই জন্য মা এখন দেখো সেইগুলো থেকে জুস বের করছে। সেইগুলো এখন খাচ্ছি, কিন্তু খাওয়ায় কোনো পুরো স্বাদই নেই, পুরো জলের মতন খেতে। Hey guys, good morning, welcome back to our my new blog. বন্ধুরা এখন বাজে সকাল 9টা, এখনই ঘুম থেকে উঠেছি। আর অনেক দিন পরে এবার যাচ্ছি সমুদ্রের পাশে আমি অ্যাথলেটিক প্র্যাকটিস করতে, মানে দৌড়ানোর জন্য। জ্বরের পর থেকে তো একবারও দৌড়াতে যাইনি, এখন আবার প্রথমবার যাচ্ছি দৌড়ানোর জন্য। কি হয় চলো দেখা যাবে। আর এখন দেখো সাইকেল নিয়েই যাচ্ছি, 5 কিলোমিটার এখান থেকে আমাদের সাইকেল চালিয়ে যেতে হবে, দিলে সমুদ্রের পাশে পৌঁছাবো, দিলে তোমাদের দৌড়ানোটাও দেখাবো, আর অনেক দিন পরে তোমাদের সমুদ্রটাও কাছ থেকে দেখাবো। তো চলো প্রথমে তোমাদের 5 কিলোমিটার সাইকেল চালিয়ে তারপর সমুদ্রের পাশে যাই প্রথমে।
Give it time. I know that I'm not easy.
তাহলে সকালে এইভাবে সাইকেল চালাতে খুবই আনন্দ লাগে, মজা লাগে, একটাই আনন্দ একটা লাগে। আর এখন চলে এসেছি সমুদ্রের পাশে, তো চলো একটু দৌড়ে নিই, দৌড়ানোর পর কি রিয়াকশান দেখা যাবে সেটা। আর চলো তোমাদের সমুদ্রটাও দেখাবো, কারণ দৌড়ানোর পর আগে চলো দৌড়ে একটু নিই, তারপরে কি অবস্থা থাকে শরীরে, তারপরে তোমাদের দেখাবো সমুদ্রটা। এখন একটু আধটু দৌড়েছি, তারপরেও বুকে ব্যথা হচ্ছিল, হালকা হালকা বুকে ব্যথা হচ্ছিলো এই সব জায়গায়। আর এখন দেখো মাথার চুলের অবস্থাও খুব খারাপ হয়ে যাচ্ছে। তো চলো তোমাদের সমুদ্রটা দেখিয়ে আনি কাছ থেকে। আর আজকে এতটাও পেন হয়নি, কাল থেকে আবার আস্তে আস্তে ধীরে ধীরে করে দৌড়ানো স্টার্ট করবো ভাবছি।
Give it time. I know that I'm not easy. This cold heart of mine.
আর এখন এসেছি সমুদ্রের পাশে, দেখো সমুদ্রে দেখো ছোট ছোট ঢেউগুলো উঠছে, দেখো কত ঢেউ উঠছে, দেখো সেদিকে দেখো দূরেও ঢেউ উঠছে, দেখো ছোট ছোট, খুব ছোট ছোট, একা, কারণ এখন ভাটার সময় তো তার জন্য এখন খুব ছোট ছোটই ঢেউ উঠছে। যখন জোয়ার হয় তখন বড় বড়, এত বড় বড় ঢেউ উঠে, পুরো আমার হাইটের, পুরো দেখো আমার যতটা হাইট আছে পুরো হাইটে এত বড় বড় ঢেউ উঠে। এখন দেখো খুব ছোট ছোটই ঢেউ উঠছে। দেখো এখন দূরে কত নৌকা, দেখো সমুদ্রে যে যায় যেসব নৌকোগুলো মাছ ধরতে, কত নৌকো দেখো দূরে দাঁড়িয়ে আছে। দেখো এখন জুম করে তোমাদের দেখাচ্ছি, দেখো এদিকেও কত নৌকো, প্রায় 30-40টা নৌকা এরকম নদীতে দাঁড়িয়ে আছে, সমুদ্রে দাঁড়িয়ে আছে। দেখো কতগুলো নৌকো, এতগুলো নৌকা। আর কিছুক্ষণ পর জোয়ার পড়ে যাবে, তারপরে এগুলো সবাই সমুদ্রে মাছ ধরতে যাবে। আর এখন তোমাদের সমুদ্রটাও একটু ঘুরে দেখালাম। তো চলো এখন আবার বাড়িতে, এখন প্রায় 11টা বেজে গেছে, তো চলো এখন আবার বাড়িতে ফিরে যাই। আর এখন প্র্যাকটিস করে আবার বাড়িতে ফিরেও চলে এসেছি। এখন এসেছি আমাদের ঘরে বাগান বাড়ির দিকে। দেখো এইটা হলো মূলো গাছ, আর এদিকে যে যতগুলো আছে লঙ্কা, ওলকপি এগুলো। আর তোমাদের আলুর গাছ দেখাচ্ছি প্রথমবার। দেখো এইটা হলো প্রথমে, দেখো এইটা হলো বেগুন গাছ, এটা যে দেখা যাচ্ছে। আর পাশে যে দেখা যাচ্ছে এইগুলো হচ্ছে আলুর গাছ। দেখো তোমরা যারা আলুর গাছ দেখোনি তারা দেখে নাও, এইটা হলো আলুর গাছ, আর তার মাঝখানে রয়েছে বেগুন গাছ। আর এখন দেখো মা আর বাবা বাগানে এখন দেখো বাগানের কাজ করছে এখন। আর এখন বাগান বাড়ি থেকে আমার বাড়িতেও আবার ফিরে চলে এসেছি। এখন স্নান করে ফ্রেশও হয়ে গেছি। তো চলো খাওয়াই কি হয়েছে আজকে দেখা যাক। আর এখন খুব সুন্দরভাবে আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। আর এখন যাচ্ছি মন্দারমণি ব্রিজে, যেটা নতুন ব্রিজ হয়েছে, সেটা সাইকেল নিয়ে যাচ্ছি তোমাদের কাছ থেকে দেখাবো বলে। বাইক নিয়ে তো তোমাদের দেখাতে পারবো না ভালো করে ঘুরে, তার জন্য এখন সাইকেল নিয়েই যাচ্ছি। পুরো ব্রিজটা যে সেটা পুরো তোমাদের ঘুরে নিয়ে আসবো। আর এখন চলে এসেছি মন্দারমণি দেখো ব্রিজে। এখান থেকে দেখো শঙ্করপুর হচ্ছে 10 কিলোমিটার আর দীঘা হচ্ছে 18 কিলোমিটার। এই যে মন্দারমণি ব্রিজ, এই ব্রিজের নাম হলো জলদা ব্রিজ। এটা হলো মন্দারমণি ব্রিজ, যেটাকে আমরা বলি মন্দারমণি মোহনা, সেইটা হলো এইটা মন্দারমণি মোহনা। দেখো এখন কত নৌকো দাঁড়িয়ে আছে। আর এখন দেখো ভাটা চলছে বলে জলও দূরে অনেক আছে। আর এখন দেখো নিচে যে এইগুলো নিয়ে যাচ্ছে, এইগুলো পুরো মাছের আড়ত। দেখো এখন মাছই শুকানো আছে পুরো এইগুলোতে। এখন দেখো নৌকোর মধ্যে কত মাছ আছে, দেখো এই সব মাছগুলো এখন কোদাল দিয়ে চেঁচে সব শুকানো হচ্ছে। এখন দেখো খালে জোয়ার পড়ে গেছে হালকা হালকা, তার জন্য দেখো এখন সব বোট বেরিয়ে চলে যাচ্ছে সমুদ্রে আবার মাছ ধরতে যাওয়ার জন্য। দেখো এখন একটা বোট যাচ্ছে সমুদ্রের দিকে, দেখো এখন এই ব্রিজের নিচ দিয়েই যাবে, দেখো কিভাবে যাচ্ছে দেখো এখন। এখন দেখো ব্রিজের এপাশ থেকে তোমাদের ব্রিজের নিচের যে দৃশ্যটা সেটা দেখাই। দেখো এপাশ থেকেও রয়েছে খাল, আর এই যে ড্রামের মতোগুলো ভাসছে এগুলোতে পুরো জাল দেওয়া আছে, যত মাছ আছে এইগুলোতে পড়ে। দেখো এখন দেখো ব্রিজের নিচে কত মাছ মরে পড়ে আছে, দেখো এত মাছ মরে পড়ে আছে ব্রিজের নিচে। আর দেখো এত সমুদ্রে থেকে এত মাছ ধরে এনে এই যে শুকোনো হয়, এই সব মাছ এখন দেখো পুরো শুকোনো হবে। কত মাছের কাঁড়ি দেখো, অনেক মাছ সমুদ্র থেকে আনা। বন্ধুরা বেড়াতে এসছি, একটু কাছে এসে না দেখালে হয় তো, উপর থেকে তোমাদের দূর থেকে দেখালে কি হয়, তার জন্য এখন দেখো নিচে এসেছি, ব্রিজের নিচে। দেখো এখন সাইডেই মন্দারমণি মোহনা, তোমাদের দেখাচ্ছি এখন পিছনে উল্টো ক্যামেরা করে, পিছনের ক্যামেরা দিয়ে পুরো ভালো করে দেখাচ্ছি মন্দারমণির সৌন্দর্যটা। এইটা হলো মন্দারমণি মোহনা। দেখো দূরে দেখা যাচ্ছে, দূরে যে, সেটাও তোমাদের কাছে গিয়ে নিয়ে গিয়ে দেখাবো মোহনাটা। তার আগে দেখো এখন মোহনায় দেখো, এইটাও মোহনা, মন্দারমণি মোহনা। দেখো এখন খালে কিভাবে জোয়ার ঢুকছে দেখো। এক্ষুনি ছিল, একটু আগে জল খুবই কম ছিল, আমরা যখন উপরে ছিলাম। দেখো এতক্ষণে কত জল ভর্তি হয়ে গেছে। আর সাইডে দেখো ধীরে ধীরে করে জল আসছে। দেখো এখন পুরো সাইড এক কিছুক্ষণ পর এই যে দূরে যে দেখা যাচ্ছে এই সব এলাকা সব জলে ডুবে যাবে। দূরে দেখা যাচ্ছে ওইটা হচ্ছে ব্রিজ, দূরে যেটা দেখা যাচ্ছে। আর এইখানে দেখো ধীরে ধীরে দেখো জল খালি বেড়ে যাচ্ছে, দেখো তাড়াতাড়ি জল বাড়ছে। দেখো এখন দেখো সমুদ্রের পাশে সাইকেল চালাচ্ছি, দেখো পাশেই রয়েছে মন্দারমণি মোহনা, তার পাশেই দেখো এখন সাইকেল চালিয়ে যাচ্ছি। এই দেখো সাইকেল নিয়ে যাচ্ছি। এখন দেখো মন্দারমণি মোহনায় কয়েকজন মিলে জাল ফেলছে। দেখো এখন একটা জাল ফেললে তারপর মাছ কি পড়ে সেটা তোমাদের দেখাবো। আর এখন দেখো জালও ফেলছে, এখন কিভাবে জাল ফেলছে দেখো এখন মোহনায়। এখন দেখো আর এসব মাটিও দেখো এখন যাচ্ছে মোহনার একটু গভীরের দিকে। তারপর দেখো এখন জাল ফেলবে, জাল ফেললে কি মাছ আসে সেটাও তোমাদের দেখাবো। এখন দেখো এই তো জাল ফেললো কাকুটা, তারপর কি মাছ আসে সেটা তোমাদের দেখাবো। আর এখন দেখো ধীরে ধীরে করে জাল টানছে। এবার দেখাবো তোমাদের কি মাছ আসে, মোহনায় কি মাছ পড়ে সেটাও তোমাদের দেখাবো। দেখো এখন ধীরে ধীরে করে জাল টানছে কাকুটা, কি মাছ আসে সেটাও তোমাদের দেখাবো। এখন ধীরে ধীরে করে পুরো জালটা টেনে নিয়েছে। এবার তোমাদের দেখাবো কি মাছ এসছে সেটা তোমাদের দেখাবো। এত জাল ফেলেছে, তারপর কি মাছ এসছে সেটা দেখো। এখন উপরের দিকে নিয়ে এসছে। আর বন্ধুরা এত বড় জালে মাছ এসছে দেখো, এক তোমাদের মাছ এসছে, কি মাছ এসছে সেটা দেখাচ্ছি। দেখো এত বড় জালে একটি মাত্র মাছ এসছে, একটি মাত্র মাছ এসছে। দেখো জলের পাশের মাটি দেখো, হাঁটছি দেখো পুরো পা ঢুকে যাচ্ছে দেখো মাটির ভিতরে। এখন দেখো হাঁটছি দেখো কতটা পা ঢুকছে, পুরো নরম মাটি। এখন দেখো সেই নরম মাটি দিয়ে কিভাবে বাইক নিয়ে আসছে দেখো, এরকম কতজন যায় এরকম বাইক নিয়ে, দেখো কিভাবে রিস্ক নিয়ে যাচ্ছে দেখো, পুরো নরম মাটি দিয়ে যাচ্ছে দেখো। এখন
Give it time. I know that I'm not easy. This cold heart of mine, she really took a beating.
আমার বাড়িতেও আবার ফিরে চলে এসেছি। আজকের ভিডিওটা আমি এইখানে শেষ করে দিচ্ছি। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে ভিডিওটাকে অতি অবশ্যই একটি লাইক করে দিয়ে চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও। চলো টাটা, গুড নাইট।